হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুক পেজগুলো ডিলিট করবেন। তো এর জন্য আপনাকে যেতে হবে আপনার যে পেজটি আছে এখানে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটি পেজ আমি ডিলিট করব। ধরেন আমার এই পেজটা আমি ডিলিট করব, এর জন্য এখান থেকে যেতে হবে, নিচে স্ক্রল করবেন, এখান থেকে আপনি যাবেন, সুইচ করে নেই, এবার সুইচ করে নেবেন আপনার পেজে। পেজে নেওয়ার পর এখান থেকে পেজ সেটিং, সেটিং থেকে যেতে হবে অ্যাক্সেসিবিলিটি, এখানে যাবেন, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে যাবেন। এখান থেকে আপনি এখানে ডিলিট করে দিলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ডিলিট অ্যান্ড ডিলিট কন্টিনিউ, এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে, কনফার্ম করে দিলে এটা উইদিন 15 ডেজের মধ্যে এটা আপনার, এই যে 30 ডে কথা বলছি এখানে, 30 দিনের মধ্যে এটি আপনার পেজটি ডিলিট হয়ে যাবে।